নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা অলরেডি জানো, কাল কিন্তু তোমাদের যারা সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের, তো তোমাদের কিন্তু সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের যে রিভিউ রেজাল্ট, অর্থাৎ ইভেন সেমিস্টারের যে রিভিউ রেজাল্ট, সেটা কিন্তু অলরেডি কাল পাবলিশ হয়ে গেছে। এবং সেটা পাবলিশ হওয়ার পর থেকে স্টুডেন্টদের মধ্যে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কিছু কিছু স্টুডেন্ট মনে করছে যে তাদের কিন্তু রেজাল্টের সাথে অসঙ্গতি হয়েছে, কিছু কিছু স্টুডেন্ট মনে করছে ঠিক আছে। তবে এই বিষয়গুলো বাদ দিয়ে যদি একটা বিষয় জানা যায়, সেটা হচ্ছে যে অনেকের রেজাল্ট কিন্তু শো করছিল না। অর্থাৎ যদি আমি কালকের দৃষ্টিভঙ্গিতে বলি, তো কালকে অনেক স্টুডেন্টের রেজাল্ট শো করছিল না, তারা আমাকে বারবার মেসেজ করেও সেটা জানিয়েছে। তো তোমাদের জানিয়ে রাখি, দেখো আনকন্ট্রোলেবল কিন্তু ট্রাফিক সোর্স কিন্তু চলে আসে যখন কিন্তু এই রেজাল্ট ফেজাল্ট আউট হয়। সেই সময় অনেক স্টুডেন্ট একসাথে গিয়ে সেই রেজাল্ট চেক করতে যায়, ফলে সেই সময় সার্ভার রিলেটেড ইস্যু তৈরি হয় এবং সেই সার্ভার ইস্যুর জন্যই মূলত কিন্তু রেজাল্ট দেখতে প্রবলেম হয়। এটা শুধুমাত্র এই বছর বলে নয়, প্রত্যেক বছর প্রত্যেকটা সেমিস্টার রেজাল্ট এবং এই রিভিউ রেজাল্টগুলোর সময় কিন্তু একই কথা দেখা যায়। তো এটা থেকে বাঁচতে হলে কি করতে হবে? এখন দেখো, যেহেতু সকাল সকালের সময়, এখন কিন্তু ওয়েবসাইটে ট্রাফিক খুবই কম হবে, ট্রাফিক সোর্স, ফলে সেক্ষেত্রে তোমরা এই সময় কিন্তু ওয়েবসাইটটা ওপেন করে সেখান থেকে কিন্তু তোমাদের রেজাল্টটা একবার চেক করে নিও। তারপরেও যদি রেজাল্ট শো না করে, সেক্ষেত্রে বুঝতে হবে যে তোমার কিন্তু সেই সাবজেক্টটাতে পুনরায় ব্যাক বা সাপ্লি আছে। যাই হোক, আশা করছি এরকম তো সিচুয়েশান তৈরি হবে না, প্রত্যেকেরই রেজাল্ট দেখানোর কথা। তো চলো একবার ওয়েবসাইটে দেখে নিই যে কিভাবে তোমরা কিন্তু এই বিষয়টিকে আরও ক্লিয়ার করতে পারবে। তো দেখো, আমি এখন চলে এসেছি W E B S C T dot co dot in, অর্থাৎ West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে, টেকনিক্যাল এডুকেশান ডিভিশন। তো এই ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে গেলেই তোমাদেরকে কালকেও দেখিয়েছিলাম যে কারেন্ট ট্যাবের আন্ডারে সবুজ কালারের সবার প্রথম যে ট্যাবটা, সেটাই হচ্ছে রিভিউ রেজাল্ট বিষয়ে। তো দেখো, review result for second and fourth semester examinations May দু হাজার পঁচিশ, ক্লিক টু চেক। এই ক্লিক টু চেক অপশানে ক্লিক করলেই তোমরা কিন্তু মেন ওয়েবসাইটে চলে আসবে, যেখানে result of review for second and fourth semesters examination May দু হাজার পঁচিশ কিন্তু আছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ সার্চ your রেজাল্টের আন্ডারে enter your registration number issued by the council, enter your roll as per admit card. কালকে আমি দেখিয়েও দিয়েছি কীভাবে রেজাল্ট দেখবে। Enter your number as per admit card, এটা দিয়ে তোমাদেরকে এখানে সার্চ করতে হবে, তাহলেই কিন্তু তোমরা পরবর্তী পেজে দেখতে পাবে। এখন যেহেতু সকাল প্রায় সাতটার দিকে, সাতটা বাজতে চললো, তো এই সময় দাঁড়িয়ে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে। রেজাল্ট শো না করার যে ইস্যুগুলো সেগুলো কিন্তু আর থাকবে না, ওকে। এবং কালকে যে সময় রেজাল্ট বেরোয় সেই সময় যদি তোমরা রেজাল্ট চেক করতে যাও সেক্ষেত্রে কিন্তু প্রবলেম শো করে, ঠিক আছে। তো এগুলো বিরাট কিছু বিষয় নয়, রেজাল্ট শো হবে তোমাদের। এরপরে তোমরা জানাবে যে তোমাদের রেজাল্ট কীরকম হয়েছে। আমি প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে উত্তর চাই, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের পরীক্ষা কীরকম হয়েছিল। রিভিউ করার পর, অর্থাৎ তোমাদের রেজাল্ট বেরোবার পর যে রিভিউ করেছিলে তারপরে এখন রেজাল্টে কী পরিবর্তন এলো এই বিষয়গুলো, তাহলে কিন্তু আমি এ বিষয়ে আরেকটা ডিটেল তোমাদের ভিডিও বানিয়ে দেবো এবং তাতে তোমরা কিন্তু বুঝতে পারবে এর পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে। ধন্যবাদ সকলকে।